মার কিছু না, আরে কিছু না, বোধহয় পোলা পান হাসে এই যে কিছু না, নেগেটিভ ডাইরেক্ট দেয় না, ডাইরেক্ট না, আগে মতো
দিয়া তো পারিস।
তো আমি টেস্ট করতেছি, আল্লাহ জানে কি হয়।
দে, কিছু নাই
দেই নেই।
দে, ওই যে কিছু নাই, বোধহয় পোলা পান।
এই চুলা লেগে তাতাল আনছস?
হ্যাঁ, ওই যে
ও ওই বাবা, কোন সময় আনলি?
দুপুরবেলা।
তাতাল রান্ধে সবই লইয়ে বসছস। তুই এই চুলা ঠিক করতে পারবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই পারবি? শিওর? না তা আমি ঠিক করব, তুই পারবি না আজকে। তুই ভিডিও কর, দে আমার কাছে দে। হ্যাঁ চুলাটা অনেকদিন ধরে আর কি নষ্ট হয়েছে। তো এটা হচ্ছে আর কি, এটা জানি কি কয় সাগর?
হ্যাঁ, পেস্ট।
এটা পেস্ট, এটা পেস্ট। আর এই যে তার দেখতে পাইতেছেন, এটা হলো রজন, আর এটা হচ্ছে তাতাল মিশিং। তো দেখা যাক। তো আমি নাটগুলো আর কি আগে খুলে রাখছিলাম, অনেক আগে দেখছিলাম যে কি সমস্যা হয়েছে। তো সমস্যা ধরা পাওয়ার পরে আর এই দেখেন, আপনি একটা জিনিস দেখাই, আপনারা যারা চুলা কিনবেন ভাবতেছেন, হ্যাঁ চুলা কিনবেন ভাবতেছেন, হ্যাঁ এরা কোনো সময় আর কি এই চুলাটা কিনবেন না, এরকম যে চুলাগুলো আছে চুলা কিনবেন না। কারণ এই চুলাগুলো হচ্ছে এক প্রকারের প্লাস্টিকের। এই দেখেন, এই যে দেখছেন পুড়ে গেছে, দেখছেন এই যে পুড়ে গেছে, হালকা হিট হওয়ার পরে না পুড়ে যায়, তারপর আবার এই যেখানে ফাইটে গেছে, হালকা চাপ দিছে ফাইটে গেছে। না ভালো হইব আপনাদের। এই যে এটা কিন্তু পুরোটাই প্লাস্টিক। আমি বারবার না করছি মামার, এই যে মামা আপনি এই চুলাটা কিনেন না, তাও মামা এই চুলাটাই কিনে আনছে। ওরা হয়তো ভালো লাগছে। এ দেখেন আরেকটা সমস্যা দেখাই, এই দেখেন এটা হচ্ছে তেল তেলা পোকার কাজ, মানে ভিতরে ঢুকিয়া হ্যাঁ এই যে এটার যে ইয়াগুলা থাকে এটা নষ্ট করে লাগছে, মানে কাইটা লাগছে, পুড়ে গেছে। তো এটি আমরা এটা খুলে এক জায়গায় রাখার মধ্যে দেখেন একদম কালো হয়ে গেছে। তো এই যে আমার খোলা শেষ, এটা দিয়ে একটু ইয়া করতে হইব। তো আপনারা দেখেন আমি করি। তাতাল কিন্তু গরম।
ধর ধর ধর,
করা যায় কিনা।
হুম আর চুলা তো ঠিক করতেছি, আর না কি খাওয়া যায় কদি সাথে পা।
চুলা ঠিক করো, তারপরে ব্যবস্থা নিতেছি কি খাওয়ান যায়।
ঠিক করে তারপরে কি রান্না এটা
আচ্ছা হুম এই যে কাজটা করছি আমরা, বুঝছেন, এটা আমরা যে কাজটা করছি,
সার্ভিসিং করো।
হ্যাঁ এটা সার্ভিসিং করতেছি। এই কয়েলটা দেখাও, কয়েলটা কিন্তু খুব সুন্দর, এটাই লাল হয়। যে আরেকটা সমস্যা আছে, এই টাচে কিন্তু কাজ কম করে, ঠিক আছে, ময়লা হয়ে গেলে টাচে কাজ কম করে। তো ওই জায়গায় লাগাইতে হইব সিস্টেম করে, ঠিক আছে, আমরা লাগাই নিতেছি।
হ্যাঁ ছোটা
ধরো মামা, হুম
আগে সবসময় থাকতো রে।
লাগা না।
বিসমিল্লাহ। তো আমাদের
ওই যে ধোয়া উঠতেছে দেখছো, বাড়াই দিলেই।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
না খোলা না তো এখন হইলো না, বুঝছেন? তো এখন আমি আর চাইতেছি অন্য একটা ভাবে দেওয়ানোর লিগা, হইব না বলে আজকে চুলা আমরা ঠিক করবো ইনশাল্লাহ। বেশি করতে হবে, এই সাইডে বেশি করতে হবে।
ঠিক আছে, হয়েছে
জি ভালো মতো দেখলো নিচে আরেকটা লোক লাগছে নি।
না, আর লাগে না। শেষ কর। মার, কিছু না, আরে কিছু না, বোধাই পোলা আসে এই যে কিছু না, নেগেটিভ লাগে যায়
দিয়া তো মারিস।
ডাইরেক্ট মেরে দিছি।
না, ডাইরেক্ট না, আগে বসে।
তো আমি টেস্ট করতেছি, আল্লাহ জানে কি হয়। বিসমিল্লাহ। সেগুলো
ও দে, কিছু নাই,
দেই নেই।
দে। ওই যে কিছু নাই, বোধাই পোলা।
এখন নিচে একটু দেন তো, ঠিক আছে নি?
দেখছ হয়েছে, গরম হয়েছে, এই যে গরম হয়েছে।
হ্যাঁ দেখেন ডাইরেক্ট করে দেওয়া হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
তো ডাইরেক্ট করে দেওয়া হয়েছে। আমরা মানে ওই যে জিনিসটা ইউজ করছিলাম,
দে এবার একটু এবার মালটা একটু ভালো করে দে, দে। হয়েছে, চেক করছস মালটা?
এই যে জিনিসটা দিছিলাম, এই জিনিসটা দিছিলাম, তো আর কি এটা দিয়ে আর কি হয় না, এটাকে ডাইরেক্ট করে দিছি। আর কিছু করার দরকার নাই, যেভাবে সেভাবে থাকি। আর নাহলে একটু করে দিবা। চুলাটাকে মূলত কিনবেন, এই দেখছেন, হ্যাঁ এটা খুব ভালো চুলা আর কি, মানে কোনো টাচে কোনো সমস্যা হয় না। আমি দেখাই আপনাদের। হ্যাঁ দেখেন, দেখছেন এক জমা আর কি গরম হয়ে যাব। দেখেন আমি দেখাই, এই যে হিটটা হয়ে পড়ছে কিন্তু, দেখছেন? এই দেখেন হিট এসে পড়ছে। আর এর নিচে কিন্তু হ্যাঁ স্টিলের, এই দেখেন স্টিল, দেখছেন, এর নিচে স্টিল, কোনো সমস্যা নাই। আপনারা এই চুলাটি আর কি কিনবেন। আর এটা কিন্তু পাওয়ার কমানি বাড়ানি, হ্যাঁ দেখেন এটা কমে, দেখছেন, পাওয়ার কমানি বাড়ানি এই জায়গায়। তো সবাই এটা কেনার চেষ্টা করবেন। হ্যাঁ আজকে এই ছিল আমার ভিডিও, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।